আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে সবাইকে স্বাগতম। আজকে আমরা পড়ব রচনা সুন্দরবন। খুবই সুন্দর আর সহজভাবে রচনাটি দেওয়া হয়েছে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আরও অন্যান্য বইয়ের রচনাগুলো পড়েছি, রচনাটি খুবই কঠিন। এই বইয়ের রচনাটি খুবই সুন্দর আর খুবই সহজ। আশা করি তোমাদের শিখতে খুবই ভালো লাগবে। রচনাটি শুরু করি, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। একটি রচনায় কয়েকটি সংকেত থাকে, দেখো: সূচনা, অবস্থান, সুন্দরবনের প্রাণী, আয়তন, বৃক্ষলতা ও উৎপন্ন দ্রব্য, আমাদের কর্তব্য, উপসংহার। এই প্রত্যেকটি সংকেত আমি তোমাদেরকে পড়ে শোনাবো। প্রথমে সূচনা দিয়ে শুরু করি। সূচনা। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। এটি বাংলাদেশের জাতীয় বন। সুন্দরী নামক গাছের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে সুন্দরবন। এই সুন্দরবনটা কেন নাম দেওয়া হয়েছে? এই পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হচ্ছে সুন্দরবন। এটি বাংলাদেশের জাতীয় বন। সুন্দরী নামক গাছের নাম অনুসারে, সুন্দরী নামক গাছের নাম অনুসারে এর নামকরণ করা হয়েছে সুন্দরবন। উনিশশো সাতানব্বই সালে এই বনকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেন। অবস্থান। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে সুন্দরবন অবস্থিত। খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাট জেলা জুড়ে এর বন বিস্তৃত। তবে ভারতেও এর কিছু অংশ রয়েছে। সুন্দরবনের প্রাণী। সুন্দরবনের বিভিন্ন ধরনের প্রাণীর অভয়ারণ্য। এই বনের সবচেয়ে আকর্ষণীয় ও বিখ্যাত প্রাণী হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। ডোরাকাটা গায়ের দাগ ও গাম্ভীর্যপূর্ণ এই প্রাণীটি সুন্দরবনের সৌন্দর্যকে আরও সুন্দর করে তুলেছে। এছাড়া এই বনে হরিণ, বানর, বন শূকর, কুমির, সাপসহ বিভিন্ন প্রাণী বসবাস করে। বিচিত্র জাতের পাখিও রয়েছে এই বনে। এছাড়া মৌমাছির জন্য সুন্দরবন বিখ্যাত। মৌমাছির জন্য কি সুন্দরবন বিখ্যাত। আয়তন। সুন্দরবনের আয়তন কতটুকু আমরা পড়ব। সুন্দরবনের মোট আয়তন দশ হাজার বর্গ কিলোমিটার। তবে বাংলাদেশে সুন্দরবনের আয়তন ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। বৃক্ষলতা ও উৎপন্ন দ্রব্য। সুন্দরবনের।